দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের একটি ব্যাংকের বিষয়ে একটা কথা বলছি যে স্বল্পমেয়াদী আমানতের সুদ হার এখন বেশি দিচ্ছে ব্যাংকগুলো। সরকারি, বেসরকারি ও বিদেশি ব্যাংকে এখন স্বল্পমেয়াদী আমানত রাখলে সুদ বেশি পাওয়া যায়, দীর্ঘমেয়াদী আমানতে বরং সুদ কম। বাংলাদেশ ব্যাংক সূত্রেতে এই কথা বলছে। অবশ্য সব ব্যাংকই একই রকম সুদ হার নয়, ব্যাংক ভেদে পার্থক্য আছে। স্বল্পমেয়াদী আমানতের সবচেয়ে বেশি সুদ বেসরকারি ব্যাংকে। বেসরকারি ব্যাংকে এক বছরের কম মেয়াদী স্থায়ী আমানতের এফডিআর এর ক্ষেত্রে গড় সুদ হার নয় দশমিক তিন আট শতাংশ, বেশি মেয়াদে নয় দশমিক দুই চার শতাংশ। সরকারি ব্যাংকে এক বছর মেয়াদী স্থায়ী আমানত গড় সুদ হার আট দশমিক চার পাঁচ শতাংশ, বেশি বেশি মেয়াদে অর্থাৎ এক বছর বেশি মেয়াদে গড় সুদ হার আট দশমিক চার পাঁচ শতাংশ, বেশি মেয়াদি হলো আট দশমিক দুই দুই শতাংশ। বিশেষায়িত ব্যাংকের সুদের হার আরও কম। ইসলামী ব্যাংক তিন মাস অন্তর যেটা মেয়াদি সুদের হার হলো দশ শতাংশ, এবি ব্যাংকে সবচেয়ে বেশি সেটা হলো এগারো দশমিক শতাংশ। তবে সঞ্চয়পত্রে মানুষ এখন কম ঝুঁকছে, কারণ সঞ্চয়পত্র কিছুটা সুদ বাড়ালেও সেখানে নানান জটিলতার কারণে, কাগজপত্রের জটিলতার কারণে মানুষ ওদিকে কম যাচ্ছে। ধন্যবাদ। টাকা রাখার ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা ব্যাংকের অবস্থা বিবেচনা করে দেখতে হবে, কারণ যেসব ব্যাংকে তারল্য সংকট বেশি সেসব ব্যাংকগুলি বেশি সুদ দিচ্ছে বলে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। অতএব প্রত্যেকটা আমাদের এখানকার কতগুলি ব্যাংকের অবস্থা আমরা জানি যে ব্যাংক লুটপাটের কারণে কতগুলি ব্যাংকের অবস্থা খুবই খারাপ। সেই ব্যাংকগুলি এখন বেঁচে থাকার জন্য, জীবিত থাকার জন্য তারা বেশি হারে রোদ দিচ্ছে কিনা সেটা আপনাদেরকে প্রত্যেককে খোঁজ নিতে হবে, কারণ প্রতিটা ব্যাংকের অবস্থা অবশ্যই হিসাব করতে হবে। সব ব্যাংকের অবস্থা কিন্তু, অর্থনৈতিক অবস্থা কিন্তু একই রকম নয়। আর যেটা আমরা আবারও বলতে চাই যে প্রত্যেকটা ব্যাংকের যেহেতু অবস্থা আলাদা, প্রত্যেকটা ব্যাংকের সামর্থ্য আলাদা, প্রত্যেকটা ব্যাংকের অর্থনৈতিক যে শক্তি সেটাও আলাদা। অতএব ব্যাংকের ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা লোককে ওই ব্যাংকের অবস্থা সম্পর্কে খোঁজখবর নিয়েই টাকা জমা রাখতে হবে। কারণ টাকা জমা রাখার মূল কারণই হলো একটু ভালো চলার বা একটু আয় বাড়ানোর, কিন্তু টাকা তো ঝুঁকিতে ফেলা যাবে না। অতএব ঝুঁকির বিষয়টা কাস্টমারদের অর্থাৎ গ্রাহকদের অবশ্যই বিবেচনা নিতে হবে সর্বাগ্রে, লাভের চেয়েও বেশি ঝুঁকি হিসাব করতে হবে ঝুঁকির দিকে। ধন্যবাদ।